পৃথিবীতে বর্তমানে জাতিসংঘের তালিকায় মুসলিম দেশ রয়েছে ৫৭টি। ধারণা করা হয়, বিশ্বের প্রায় প্রতিটি দেশেই কমবেশি মুসলিমদের বসবাস রয়েছে। তবে এ ধারণাটি হোঁচট খেয়েছে কয়েকটি দেশে গিয়ে। কেননা বিশ্বে এমন কিছু দেশ রয়েছে যেখানে মুসলিমদের প্রবেশ নিষিদ্ধ এবং এসব দেশে নেই কোনো মসজিদও। শুধু তাই নয়, দেশগুলোতে ইসলাম ধর্ম প্রচারের ওপর কঠোর নিষেধাজ্ঞা রয়েছে এবং কিছু ক্ষেত্রে মৃত্যুদণ্ডও দেয়া হয়। ইসলাম বিরোধী দেশগুলোর মধ্যে প্রথম তালিকায় রয়েছে ভ্যাটিকান সিটি। এটি বিশ্বের একমাত্র দেশ যেখানে কোনো মুসলিম বসবাস করে না। ইতালির রাজধানী রোমের কাছে ভ্যাটিকান সিটিতে শুধুমাত্র খ্রিস্টানরাই থাকতে পারে। পৃথিবীর ক্ষুদ্রতম এ দেশে মুসলমানদের বসবাস সম্পূর্ণ নিষিদ্ধ, কিন্তু এর মোট জনসংখ্যা প্রায় ৮০০ এবং এটি একটি সম্পূর্ণরূপে ধর্মীয় স্থান। এ তালিকায় রয়েছে সলোমন দ্বীপপুঞ্জের নামও। এখানকার মোট জনসংখ্যা প্রায় ৭ লাখ, তবে মুসলমানের সংখ্যা ৭০-এরও কম। ১৯৯৫ সালে এখানকার কিছু লোক ইসলাম ধর্ম গ্রহণ করলেও বর্তমানে এ দেশে ইসলাম প্রচারের ওপর সম্পূর্ণ নিষেধাজ্ঞা রয়েছে। এখানে একটি ছোট মসজিদও রয়েছে, যেটি অপসারণের জন্য প্রায়ই বিক্ষোভ হয়। এদিকে উত্তর কোরিয়াতেও ইসলাম সহ অন্য সব ধর্ম অনুসরণ করাও কঠোরভাবে নিষিদ্ধ। এখানে মন্দির, মসজিদ বা গির্জা নির্মাণ করা আইনত অপরাধ। এক প্রতিবেদনে বিবিসি জানায়, একসময় এখানে মুসলমানের সংখ্যা ছিল ৩,০০০, কিন্তু এখন তা শূন্যের কাছাকাছি। এছাড়া এখানে যেসব মুসলমান ছিল তারা হয় দেশ ছেড়ে চলে গেছে, নয়তো নিহত হয়েছে। উত্তর কোরিয়ার শাসক কিম জং উন নাস্তিকতায় বিশ্বাসী। এছাড়া এ তালিকায় রয়েছে স্লোভাকিয়া। এটি বিশ্বের একমাত্র দেশ যেখানে আজ পর্যন্ত কোনো মসজিদ নির্মিত হয়নি। মুসলমানরা এখানে মসজিদ বানাতে পারেনি, এমনকি মাদ্রাসাও চালাতে পারেনি। স্লোভাকিয়া একসময় অটোমান সাম্রাজ্যের একটি অংশ ছিল, যেখানে মুসলমানরা ৩০০ বছর ধরে শাসন করেছিল। কিন্তু আজ এখানে মুসলিম জনসংখ্যা নগণ্য। এখানে প্রথম হাসপাতালও মুসলিম শাসকদের দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল, কিন্তু বর্তমানে স্লোভাকিয়ায় মুসলমানদের ওপর অনেক বিধিনিষেধ রয়েছে।